আমরা এখন ময়মনসিংহ বোর্ড 2024 এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। আমরা এই সৃজনশীল প্রশ্নটি ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করতেছি। আমাদের এখানের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া থাকবে। আমরা সেই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে নির্দিষ্টভাবে ওই প্রশ্নটার সমাধান পেয়ে যাব। এই কিউআর কোডগুলো আমাদের বইয়ের মধ্যে দেওয়া থাকবে, ইজি হায়ার ম্যাথ বইয়ে। তো আমরা এখানের মধ্যে ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা এই সৃজনশীল প্রশ্নটার সমাধান করব। এখানে আমরা উদ্দীপকে দেখতে পাচ্ছি যে দুইটা ধারা দেওয়া আছে, 3 into 1 plus 1 1 plus 1 1 1 plus dot dot dot, এটা একটা ধারা। আরেকটা ধারা হলো a plus AP plus AP square plus dot dot dot, এটা একটা গুণোত্তর ধারা। ক নাম্বার প্রশ্ন বলছে 7x minus 1 plus 2x square equal to 0, এই সমীকরণটা নিশ্চয়ক বের করো। খ নাম্বারে বলছে এক নং ধারা, অর্থাৎ এই যে এক নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। গ নাম্বারে বলছে a equal to p equal to 1 by 2x plus 3, অর্থাৎ এ এর মান 1 by 2x plus 3, P এর মানও 1 by 2x plus 3, দুইটার মান একই। আচ্ছা, a equal to p equal to 1 by 2x plus 3 হলে এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। এই হচ্ছে তিনটা প্রশ্ন দেওয়া। আমরা এখন প্রশ্নগুলো সমাধান করতে থাকব। তাহলে প্রথমে আমাদের সামনে যেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি 7x minus 1 plus 2x square equal to 0, সমীকরণের নিশ্চায়ক নির্ণয় করো। নিশ্চায়ক কি? B square minus 4ac, এটার মানকে বলা হয় নিশ্চায়ক। B square minus 4ac, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপটা রয়েছে a x square plus b x plus c equal to 0, এই যে দ্বিঘাত সমীকরণের যে আদর্শ রূপ, এখান থেকে b square minus 4ac এইটার মান বের করা কি বলা হয় নিশ্চায়ক। এটার মান কি বলা হয় নিশ্চায়ক। এখন বি কোনটা, এ কোনটা, সি কোনটা? এ হচ্ছে এই যে এক্স স্কোয়ারের সামনে যেটা থাকে সেটা হচ্ছে এ, এক্সের সামনে যেটা থাকে সেটা হচ্ছে বি, আর এই যে চলক ছাড়া যেটা থাকে সেটা হচ্ছে সি। আমরা এটা আশা করি মনে রাখবো। আবারও বলতেছি, চলকের উপর স্কোয়ার ওই পদের সহগটা হচ্ছে এ, চলকের উপর পাওয়ার ওয়ান ওই পদের সহগটা হচ্ছে বি, আর চলক ছাড়া চলক মুক্ত যেই পদটা সেটা হচ্ছে সি। চিহ্ন সহ নিব আমরা, চিহ্ন সহ নিব। ওকে, তো এই b square minus 4ac এইটার যেই মান বের হয় তাকেই বলা হয় নিশ্চায়ক। তাহলে আমাদের যেই অঙ্কটা আমাদেরকে দেওয়া হলো 7x minus 1 plus 2x square, 7x minus 1 plus 2x square, এই যে আমাদের প্রশ্নটা, তো এখানের মধ্যে আমরা যদি একটু সাজায় লিখি, না লিখলেও সমস্যা নাই, আমরা তো জানি এখানে তো কোনটা কোন জায়গাতে আছে দেখতেছি আমরা। 2x square plus 7x minus 1 equal to 0। তো এখান থেকে বি স্কোয়ার মাইনাস 4acর মান কিন্তু আমরা সহজে বের করে ফেলতে পারি। বি কোনটা, এক্সের সামনে যে 7 আছে সেটা হচ্ছে বি, 4, 4 হচ্ছে 4, এ হচ্ছে এই যে 2, আর সি হচ্ছে -1, চিহ্ন সহ আমরা নিব। 7 7 49, মাইনাসে মাইনাসে প্লাস, 4 দুগুণে 8, 49 আর 8 যোগ করলে হয় 57। তাহলে নিশ্চয়কের মান 57। অঙ্কটা হয়ে গেল একদম ইজি, একেবারে ইজি একটা অঙ্ক। তাহলে আমাদেরকে এই অঙ্কটার সমাধান করতে বলা হয়েছে। আমরা এখানে লিখলাম প্রদত্ত সমীকরণ, এই সমীকরণ সুন্দর করে সাজিয়ে লিখলাম। সমীকরণটিকে a x square plus b x plus c equal 0 এই সমীকরণের সাথে তুলনা করে আমরা এ এর মান পাইলাম 2, বি এর মান পাইলাম 7, সি এর মান পাইলাম -1। এবার নিশ্চয়ক বলতে আমরা যা বুঝি সেখানে মানগুলো বসিয়ে দিলে আমাদের সামনে রেজাল্ট চলে আসলো। তাহলে সহজ না? তাহলে নিশ্চয়কের মান আমরা বের করে ফেললাম, ক নাম্বার প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা যাব খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে কি বলছে? খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলছে 1 নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। এই যে আমরা উদ্দীপকের মধ্যে 1 নং ধারাটি দেখতে পাচ্ছি 3 into 1 plus 1 1 plus 1 1 1 plus dot dot dot, এই যে ধারাটা, এই ধারাটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে আমাদেরকে বলা হচ্ছে। তো চলেন একটা জিনিস খেয়াল রাখবো আমরা, যে যখন এইরকম আমরা দেখব যে আমাদেরকে যেই ধারাটার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করতে বলছে সেখানে বারে বারে একই সংখ্যা দেখা যাচ্ছে, বারে বারে একই 1 1 1 1 1 1, বারে বারে একই সংখ্যা দেখা যাচ্ছে। ওই ধরনের অঙ্কের সমাধান করার সিস্টেমটা একই। এখানে কয়েকটা ধাপ আছে, তিনটা ধাপ, সেই তিনটা ধাপ মেনে চললে অঙ্কটার সমাধান করা হয়ে যায়। যখন আমাদেরকে এই ধরনের ধারা দেওয়া থাকে একই সংখ্যা বারে বারে, আর আমাদেরকে বলে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো, তখন তিনটা কাজ আমাদেরকে করতে হয়। প্রথমত আমাদেরকে সেখানের মধ্যে ওই ধারাটাকে ওয়ানে রূপান্তর করতে হবে। কিসে রূপান্তর? ওয়ানে রূপান্তর করতে হবে। হ্যাঁ, ওয়ানে রূপান্তর করতে হবে। তারপরে নাইনে রূপান্তর করতে হবে। তারপরে সূত্র প্রয়োগের জন্য যা যা করা দরকার করতে হবে। সূত্র প্রয়োগের জন্য যা যা করা দরকার করতে হবে। ঠিক আছে, এই তিনটা কাজ। এখন যদি আমি আমার অঙ্কের মধ্যে যেই ধারাটা আমার দেওয়া, আমি যদি দেখি যে আমার এই ধারাটা দেওয়াই আছে ওয়ানের মাধ্যমে, 1 1 1 1 1 1, তাহলে তো আমার একটা কাজ কমে গেল।
কারণ আমাকে যদি দেওয়া থাকতো 7 + 7 7 + 7 7 7, তখন তাকে আমি ওয়ানে রূপান্তর করতাম, 1 1 1 1 1 1। যদি আমার অঙ্কটা থাকতো 5 + 5 5 + 5 5 5, আমি তাকে ওয়ানে রূপান্তর করতাম, 1 1 1 1 1 1 এরকম। আর যদি আমার অঙ্ক দেওয়াই থাকে 1 1 1 1 1 1, তাহলে আমার একটা কাজ কমে গেল, যে এই কাজ করাই আছে অঙ্কের মধ্যে, তখন আমি জাস্ট নাইনে রূপান্তর করার কাজটা করব, সূত্র প্রয়োগের কাজটা করব। আর যদি কখনো আমি অঙ্ক দেখতে পাই যে আমার অঙ্ক আছেই নাইনে, 9 9 9 9 9 9, তাহলে বুঝতে হবে ওয়ানের কাজ আমাকে আর করা লাগবে না, কারণ নাইনের কাজ অলরেডি সেখানে করাই আছে, নাইনে রূপান্তর করাই আছে, তাহলে এর পরের ধাপটা করে দিব। ঠিক আছে, এভাবে কিন্তু মাথার মধ্যে রাখতে হবে যাতে তাড়াতাড়ি করা যায় তো। ওকে, তাহলে এখন চলেন আমরা অঙ্কটার সমাধান করি। তাহলে আমরা সমাধানের মধ্যে চলে যাই। তো দেখেন এখানের মধ্যে আমাদেরকে বলছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করো। এখন আমরা তো আর প্রথম এন সংখ্যক পদের সমষ্টি তো আমাদের জানা নাই, এটা তো আর মুখস্থ জিনিস না। আমরা ধরে নিলাম, আমরা মনে করি এক নং ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এস এন। তো এই এস এন মানে কি? এস এন মানে হলো আমাদের যেই ধারাটা দেওয়া আছে 3 into 1 + 1 1 + 1 1 1 plus dot dot dot. এখন আমরা করব কি, একেবারে শেষে লিখব প্লাস এনতম পদ। কেন এনতম পদ লিখলাম? কারণ ওই এনতম পদ যদি আমি না লিখি তাহলে আমি এখানে মধ্যে এন কোন অধিকারে দিলাম? যেহেতু এখানে এন লিখছি যে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এজন্য অঙ্কের শেষে এনতম পদ কথাটা আমরা লিখব। এটা লেখার মাধ্যমে বোঝা যাবে যে আমাদের অঙ্কের মধ্যে এন এর আগমন ঘটছে। যদি আমাকে বলতো 7টা পদের সমষ্টি, তাহলে আমরা বুঝতাম যে এখানে 7তম পদ বসতো। যদি বলতো 5টা পদের সমষ্টি, তাহলে এখানে 5তম পদ বসতো। তাহলে এন সংখ্যক পদের সমষ্টি, এই জন্য এখানে এনতম পদ, নির্দিষ্ট কোনো সংখ্যা না, এনতম পদ। ওকে, এবার তাহলে ওয়ানে তো রূপান্তর করাই আছে, তো এখন কি করতে হবে? নাইনে রূপান্তর করতে হবে। নাইনে রূপান্তর করার জন্য আমরা 9 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ, 9 দিয়ে ভাগ 9 দিয়ে গুণ। আচ্ছা, 9 দিয়ে ভাগ ঠিক আছে, 9 দিয়ে গুণ যেটা, এই যে 9 দিয়ে গুণের যেই ব্যাপারটা, আমরা যদি 9 দিয়ে এটাকে গুণ করে দেই, এটাকে গুণ করে দেই, এটাকে গুণ করে দেই, যেহেতু ব্র্যাকেটের সামনেই আছে, যেহেতু ব্র্যাকেটের সামনেই আছে, এই জন্য আমরা 9 দিয়ে সবাইকে গুণ করে দিলাম। তাহলে 3/9, আর এই যে 9 দিয়ে গুণ করার কথা, আমরা 9 দিয়ে গুণ করে দিলাম। তবে খেয়াল রাখতে হবে এনতম পদ এখানের মধ্যে কোনো পরিবর্তন হবে না, এটা যা আছে তাই থাকবে, যা আছে তাই থাকবে, কারণ আমি তো এটার কোনো সংখ্যা জানি না। এনতম পদের মান কত এটা তো আমাদের জানা নাই, এই জন্য এটা যা আছে তাই। ওকে, ঠিক আছে, আমরা এখন পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে গিয়ে সূত্র প্রয়োগের চেষ্টা করব। 9কে আমরা লিখতে পারি 10 - 1, 19কে লিখতে পারি 100 - 1, এটাকে লিখতে পারি 1000 - 1, এভাবে করে এটা চলবে। তবে এনতম পদকে আমি এখন কিছু লিখতে পারতেছি না। যদি আমি এনতম পদের মান জানতাম, এনতম পদ ওখানে সংখ্যাটা যদি আমার জানা থাকতো, তাহলে আমি অবশ্যই এইরকমভাবে প্রকাশ করতাম, একটা সংখ্যা বিয়োগ 1, এটার মাধ্যমে প্রকাশ করতাম। সংখ্যা জানি না, এই জন্য যা আছে তাই এনতম পদ। এবার পরবর্তী লাইনে গিয়ে করবো কি, মাইনাসের আগে যেই সংখ্যাগুলো আছে তাদেরকে আমরা একসঙ্গে লিখব, মাইনাসের আগে যারা আছে তাদেরকে আমরা একসঙ্গে লিখব, মাইনাসের পরে যারা আছে তাদেরকে আমরা একসঙ্গে লিখব। তাহলে 10 প্লাস 100 প্লাস 1000 আমরা লিখলাম, ডট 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 ডট, ওই যে দেখেন ডট ডট আছে কিন্তু, ডট ডট ডট, এনতম পদ কথাটা এখানে যুক্ত হবে। আমি এনতম পদের সংখ্যাটা জানি না, সংখ্যাটা জানলে আমি লিখতাম, জানি না এই জন্য যা আছে তাই। ওকে, এবার -1 -1 -1, তাহলে আমি যদি একটা মাইনাস কমন নেই, একটা মাইনাস কমন নেই, তাহলে মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1, মাইনাসে মাইনাসে +1, ডট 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 ডট, ওই এনতম পদটা। খেয়াল রাখতে হবে আমাদেরকে যে আমি এই 9কে ভাঙতে পারছি এই জন্য দুইটা সংখ্যা হইছে, 99কে ভাঙতে পারছি এই জন্য দুইটা সংখ্যা হইছে, 99 ভাঙতে পারছি এই জন্য দুইটা সংখ্যা হইছে। এনতম পদ যদি আমি জানতাম তাহলে তাকেও কিন্তু আমি এরকম ভেঙে দুইটা সংখ্যা বানাইতে পারতাম, তাহলে একটা সংখ্যা আসতো এইদিকে, আরেকটা সংখ্যা যেত এইদিকে। এই জন্য এনতম পদ কথাটা দুই জায়গাতেই গেছে, 10 plus 100 plus 1000 plus dot dot dot, সেখানেও এনতম পদ কথাটা গেছে, 1 plus 1 plus dot dot dot, এখানেও এনতম পদ কথাটা আসছে। সংখ্যা জানি না, এজন্য যা আছে তাই লিখতেছি। ওকে, এবার পরবর্তী লাইনে যাই। পরবর্তী লাইনে যাওয়ার পরে এখন যেই লাইনটা আপনারা দেখতেছেন এই লাইনটা না লিখলেও চলে। হ্যাঁ, এই যে আমি আবারও বলে দিই, এই লাইনটা না লিখলেও চলে, ঠিক আছে। সেটা কি? এটা হচ্ছে 10, ওকে 10, 100কে লেখা যায় 10 স্কোয়ার, 1000কে লেখা যায় 10 কিউব, অর্থাৎ প্রথম পদে যা আছে 10 টু the পাওয়ার 1, প্রথম পদ, এই কি কি প্রথম পদ, প্রথম মানে এক, একতম পদ, তাহলে 10 টু the পাওয়ার 1, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ তাহলে 10 টু the পাওয়ার 2, তৃতীয় পদ তাহলে 10 টু the পাওয়ার 3। তার মানে আমরা দেখতেছি এটা যততম পদ পাওয়ারের মধ্যে তত বসতেছে, 10 আর পাওয়ারের মধ্যে যততম পদ তত বসতেছে। 10, এটা যদি প্রথম পদ হয় তাহলে পাওয়ারের মধ্যে 1, 10, এটা যদি দ্বিতীয় পদ হয় তাহলে পাওয়ারের মধ্যে 2। তাহলে ওই হিসাবে এখানের মধ্যে 10 to the power 1, 10 to the power 2, 10 to the power 3, এটা এনতম পদ, এনতম পদ, তাহলে 10 টু the power n। দেখেন আমি কিন্তু সংখ্যা বসাইতে পারি নাই, আমি কিন্তু এন এর মান বসাইতে পারি নাই, ওটা এনতম পদ। এটা কি পদ? এটা প্রথম পদ, তাহলে 10 টু the পাওয়ার 1, এটা দ্বিতীয় পদ 10 টু the পাওয়ার 2, এটা তৃতীয় পদ 10 টু the পাওয়ার 3, এটা এনতম পদ, তাহলে 10 টু the power n। আমি কিন্তু এন এর মান বসাই নাই, 10 to the power n। Okay fine. এটা কি লিখলাম? আচ্ছা, ব্র্যাকেটের মধ্যে 1 plus 1 plus 1 plus dot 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 dot, একই সংখ্যা যদি এখন বারে বারে যোগ আকারে থাকে, একই সংখ্যা বারে বারে যোগ আকারে থাকে, তখন ওই লাস্টে যে এন আছে তাকে লিখে দিলেই যথেষ্ট। কারণ যদি এরকম থাকে যে 1 + 1 + 1, তাহলে ওয়ানটা কয়বার? তিনবার। ওয়ানটা কয়বার? তিনবার। তাহলে আমরা বলতে পারি যে এখানে 1 তিনবার আছে, তাহলে আমি যোগফল হবে 3। 1 যোগ 1 যোগ 1 যোগ 1, এখানে 1 চারবার আছে, তাহলে যোগফল হবে 4, তাই না? যোগফল হবে 4। তো এখান থেকে n 1 + 1 + 1 dot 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 plus n তম পদ, তাহলে এন সংখ্যক বার আছে, তাহলে যোগফল হবে এন, যোগফল হবে এন। আচ্ছা, তাহলে সামনে মাইনাস, আর এই পুরাটাকে যোগ করলে হয় এন, পুরাটাকে যোগ করলে হয় এন। আমি আবারও বলতেছি, যদি একটু লিখে দেখাই আপনাদেরকে বিষয়টা, 1 + 1 + 1, তাহলে একই সংখ্যা বারে বারে আছে, সংখ্যাটা কত? 1। সংখ্যাটা কয়বার আছে? সংখ্যাটা আছে তিনবার, তাহলে 1 × 3, তাহলে 3। যেহেতু এখানে 1 বারে বারে আছে, কয়বার আছে? তিনবার, তাহলে 3। যদি এখানে আমি আবার দুইবার বাড়তি লিখি, তাহলে এখানে 1 কয়বার আছে? পাঁচবার, তাহলে যোগফল হচ্ছে 5। তাহলে এরকমভাবে যদি আমি লিখতে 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 লিখতে, হ্যাঁ লিখতে লিখতে আমি যদি লিখি যে এখানের মধ্যে 1, আমি গনে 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 দেখলাম যে এখানে 1 আছে 13 বার, তাহলে যোগফল হবে 13। তাহলে এখানের মধ্যে ওই লাস্টে 1 না লিখে ওখানে লেখা আছে এন, ওখানে লেখা আছে এনতম পদ, এনতম পদ। তাহলে আমরা যদি বলি যে ওই এন এর মান 7, মানে 7তম পদ, তাহলে 1 + 1 + 1 plus dot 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 7তম পদে গিয়ে 1, তাহলে টোটাল 7টা পদ আছে, টোটাল 7টা পদ। এটা প্রথম পদ, এটা 7 নাম্বার পদ, সবাই তো 1, তাহলে টোটাল 7টা পদ আছে, তাহলে যোগফল 7। যদি আমি দেখি যে এটা 1, এবার চলতে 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 ওই এন এর মান হচ্ছে 15, মানে 15তম পদ, তার মানে টোটাল 15টা 1 আছে, টোটাল 15টা 1, তাহলে যোগফল হবে 15। তাহলে ওই এন এর মান যত যোগফলটা তত, তাই না? তাহলে এই মুহূর্তে যদি এখানে শুধু এন লেখা, এই জন্য আমরা এখানে এন লিখলাম যে এদের সবাইকে যোগ করলে এন হবে। ওকে, ঠিক আছে। এবার দেখেন ব্র্যাকেটের এই ভিতরের অংশটাতে সূত্র প্রয়োগ করা যায়, ভিতরের এই অংশটাতে সূত্র প্রয়োগ করা যায়। সেটা কি? দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করেন, তাহলে আর এর মান বের হবে 10। আপনারা দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করেন, তাহলে আর এর মান বের হবে 10। তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ করেন, আর এর মান 10। অর্থাৎ এটা আর এর মান আমরা পেলাম 10। আর এর মান কত পেলাম? 10। তো আমরা জানি যে আর এর মান যদি ওয়ানের চেয়ে বড় হয় তখন সূত্র কি? আর এর মান যখন ওয়ানের চেয়ে বড় হয় তখন সূত্র হলো a into r to the power n minus one divided by r minus one. A into r to the power n minus one divided by r minus one. তো যদি আর এর মান ওয়ানের চেয়ে বড় হয় তাহলে আর এর মান 10, এটা ওয়ানের চেয়ে বড় না, তাহলে এই সূত্র প্রয়োগ হবে। তাহলে আমরা লিখবো প্রথমে যা আছে তাই, আমি তো সূত্র প্রয়োগ করতেছি এতটুকুর জন্য। তাহলে এ মানে প্রথম পদ, তাহলে 10, আর আর মানে হচ্ছে যে 10, পাওয়ার এন, এটা কিন্তু সূত্রের এন, এটা সূত্রের এন, তাহলে power n minus one minus one divided by r minus one, r মানে কত 10, তাহলে 10 বিয়োগ 1, আর মাইনাস এন মাইনাস এন বসলো। আচ্ছা, এবার দেখেন ব্র্যাকেটের বাইরে 3/9 গুণাকারে আছে, তাহলে এই 3/9 দিয়ে ব্র্যাকেটের ভিতরের সবাইকে গুণ করব, তাহলে 3 10 30, 9 নং 81, আবার 3n by 9, 3n by 9। অতএব ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি 10/27 into 10 to the power n minus 1 minus n by 3। যদি আমাকে বলতো ধারাটির 7টি পদের সমষ্টি, তাহলে এন এর মান 7 বসতো, রেজাল্ট চলে আসবে। যদি বলতো 13টি পদের সমষ্টি, তাহলে আমি এন এর মান 13 বসাবো, রেজাল্ট চলে আসবে। আরেকটা কথা এখনই বলে নিই, সেটা হচ্ছে যদিও বলছিলাম যে এই লাইনটা কিন্তু না লিখলেও চলবে, হ্যাঁ এই লাইনটা না লিখলেও চলবে, কোনো সমস্যা নাই। এই যে এই লাইনটা না লিখলেও চলবে, কোনো সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি পেয়ে গেলাম। আমরা এখন পরবর্তী প্রশ্নে যাব, গ নাম্বার প্রশ্নটা। গ নাম্বার প্রশ্নে বলছে a equal to p equal to 1/2 x plus 3, অর্থাৎ এ এর মানও 1/2 x plus 3, P এর মানও 1/2 x plus 3। আমরা এ এর জায়গাতে 1/2 x plus 3 বসাবো, পি এর জায়গাতে 1/2 x plus 3 বসাবো, ঠিক আছে। এই মানগুলো আমাদের বসাবো, এই যে এ এর মান 1/2 x plus 3, এ এর মান 1/2 x plus 3, P এর মান 1/2 x plus 3, মাঝখানে গুণ চিহ্ন, ঠিক আছে। আমরা মানগুলো বসাবো। আচ্ছা, এরপরে যখন আমি মানগুলো বসাবো, তারা কি মানগুলো বসাইয়াই দিতে পারতো, এখন আপনাকে দিয়েছে যে আপনি বসান। তো এই মানগুলো আমি এই যে এই মানটা বসাবো, এখানে বসানোর পর একটা ধারা পাবো, সেই ধারাটা গুণোত্তর ধারা। বলছে এক্সের উপর কি শর্ত, এই যে এক্স দেখা যায়, এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তাহলে চলেন আমরা এ এবং পি এর মানটা এখানে বসাইয়ে দিই। তাহলে আমাদের উদ্দীপকে যেই ধারাটি দেওয়া ছিল সেই ধারাটি লিখলাম। এবার এ পি তাদের মান বসাবো। এ তার মান 1/2 x plus 3, এ এর মান 1/2 x plus 3, P এর মান 1/2 x plus 3। তাহলে দুইটাই যেহেতু একই জিনিস গুণাকারে আছে তাহলে স্কোয়ার হবে। আবার একটু বুঝাই লিখি, 1/2 x plus 3, 1/2 x plus 3, এটা এ এর মান। আবার এইটাই কিন্তু পি এরও মান, তাই না? এটা কিন্তু পি এরও মান। তাহলে যে এপি ছিল যেটা, এই যে এপি, তাই না? A plus AP plus AP square, তাহলে এ এর মান তো এটা বসছেই আগে, তাই না? এ এর মান প্লাস প্লাস এ এর মান ইন্টু পি এর মান প্লাস এ এর মান ইন্টু পি এর মান, এই যে পি এর মান স্কোয়ার। আচ্ছা, তাহলে এখন দেখেন A plus A P plus A P square. পরবর্তী লাইনে গিয়ে যা আছে তাই লিখবো আমরা। একই জিনিস যদি দুইবার গুণ আকারে আছে তাহলে 1 by 2 x plus 3 whole square, তাই না? আচ্ছা, ব্র্যাকেটের উপরে স্কোয়ার মানে স্কোয়ার মানে সবার উপরেই যাবে, তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, আর এটার উপরে স্কোয়ার হবে। এটাকে আমরা এইভাবে করে দিতে পারি, ঠিক আছে? ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হয়। এবার এখানের মধ্যে আমরা লিখতে পারি সংক্ষেপে যে স্কোয়ারটা এটার উপরে সংক্ষেপে লিখলাম, তাহলে এটার এটা গুণ করলে কি হবে 1 by 2 x plus 3 whole cube. তাহলে দেখেন এটা কিন্তু একটা ধারার মতো হইতেছে, এটা কিন্তু একটা ধারা হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন 1 by 2 x plus 3 plus 1 by 2 x plus 3 whole square plus 1 by 2 x plus 3 whole cube plus dot dot dot, এটা একটি গুণোত্তর ধারা। তাহলে এটা আমি ভেঙে দেখাইলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমরা ধারাটা তৈরি করে ফেললাম, প্রথম পদ লিখলাম, সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করেন চলে আসছে। প্রথম পদ আর সাধারণ অনুপাত একই বের হইছে, প্রথম পদ এবং সাধারণ অনুপাত একই বের হইছে। ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি আর মডুলাস লেস দেন 1 হয়। মনে রাখতে হবে আর মানে কিন্তু এইটা, আর এই যে সাধারণ অনুপাত, হ্যাঁ আর মানে এইটা, তাহলে আর মডুলাস লেস দেন 1, আমরা আর এর মানটা বসাই দিলাম, আর মডুলাস না, আর মডুলাস লেস দেন 1, তাহলে আর এর মানটা বসাই দিই, তাহলে 1 by 2 x plus 3 modulus less than 1। আচ্ছা, যেহেতু মডুলাস, আমি যদি মডুলাসকে উঠাই দিতে চাই তাহলে -1-এর চাইতে বড়, +1-এর চাইতে ছোট। এবার আমি এটাকে দুইবার ভাঙতে পারি, এই হচ্ছে একবার ভাঙতে পারি আর এই হচ্ছে আরেকবার ভাঙতে পারি, টোটাল দুইবার ভাঙতে পারি। তাহলে চলেন আমরা দুইবার ভেঙে অঙ্কটা করি। তাহলে এইটার মান -1-এর চাইতে বড়, আমি লিখলাম তাহলে -1 less than 1 by 2 x plus 3। আমরা ভগ্নাংশকে বিপরীতকরণ করে দিলাম, অসমাধান অঙ্ক আশা করি আপনারা সবাই পারেন। বিপরীতকরণ করে দিলাম, তারপরে যোগ বিয়োগ করলে এখানে আর ক্যালকুলেশন বোঝানোর কোনো কিছু নাই, তাহলে হিসাব নিকাশ করলে এক্স এর মান বের হবে -2। আরেকটা কথা বলে রাখি, চিহ্নটা কিন্তু এখানে পরিবর্তন হয়েছে। আমরা জানি যে যখন কোনো ভগ্নাংশকে আমরা বিপরীতকরণ করি তখন চিহ্ন পাল্টায় যায়, তাহলে এই যেখানে আমাদের চিহ্ন পরিবর্তন হয়ে রেজাল্ট চলে আসছে এক্স লেস দেন -2। এবার আসেন আরেকটা যে করা যায়, এই যে 1 by 2 x plus 3 less than 1, এটাকে আমরা নিয়ে অঙ্কটা করলাম, বিপরীতকরণ করলাম, করার পরে এই যে চিহ্নটা পরিবর্তন হয়েছে, রেজাল্ট আসছে এক্স গ্রেটার দেন -1। তার মানে এখন আমরা যেই অঙ্কতে আসি এই মুহূর্তে, এই অঙ্কটা করতে গেলে এক্সের মান -2 এর চাইতে ছোট, -2 এর চাইতে ছোট মান হইতে হবে। যদি অসীমতক সমষ্টি পাইতে হয়, যদি অসীমতক সমষ্টি পাইতে হয় তাহলে এক্সের মান -2 এর চাইতে ছোট হইতে হবে, অথবা যদি অসীমতক সমষ্টি পাইতে হয় তাহলে এক্সের মান -1 এর চাইতে বড় হইতে হবে। কথাটা একটু খেয়াল করি, এই মুহূর্তে আমরা যেই অঙ্কটা করতেছি এইটার অসীমতক সমষ্টি পেতে হলে হয় এক্স এর মান -2 এর চাইতে ছোট হবে, আর নয়তো এক্স এর মান -1 এর চাইতে বড় হবে। যদি এক্স এর মান -2 এর চাইতে ছোট যে কোনো সংখ্যা আপনি নেন, -2 এর চাইতে ছোট যে কোনো সংখ্যা আপনি নেন, আপনি অসীমতক সমষ্টি পাবেন। অথবা আপনি যদি এক্স এর মান -1 এর চাইতে বড় যে কোনো সংখ্যা আপনি নেন, তাহলেও অসীমতক সমষ্টি বের হবে। তাহলে আমরা দুইটা শর্ত পেলাম যে যদি এক্স এর মান -1 এর চাইতে বড় অথবা এক্স এর মান -2 এর চাইতে ছোট হয়, তাহলে আমরা ধারাটির অসীমতক সমষ্টি পাবো। এটা একটা প্রশ্ন, আমরা তার অ্যান্সারটা বের করে দিলাম, এই জন্য অ্যান্সার শব্দ লিখছি। আরেকটা প্রশ্ন ছিল না, অসীমতক সমষ্টি বের করে দেখাও। তাহলে অসীমতক সমষ্টির সূত্র হচ্ছে S infinity equal to A by 1 minus R. A মানে প্রথম পদ মান বসাই, আর মানে সাধারণ অনুপাত মান বসাই, এখানে লসাগু করি, এটা আসলো। ক্যালকুলেশন করার পরে এই যে এখানে যে একটা ভাগ চিহ্ন দেখা যাচ্ছে, এই ভাগ চিহ্নটাকে উল্টায়া গুণ করে দিলাম। তাহলে অবশ্যই এই যে ভাগ চিহ্নটা উল্টায়া গুণ করলাম, ভাগ চিহ্নকে উল্টায়া গুণ করলাম, তাহলে ভাগের নিচে যেটা আছে এটা উল্টায়া যাবে, ভাগের নিচে যেটা আছে সেটা উল্টায় যাবে। তাহলে 2x + 3 উপরে, 2x + 2 নিচে। এবার কাটাকাটি করা যায়, তাহলে 1 বাই 2x + 2 এটা হচ্ছে রেজাল্ট, 1 বাই 2x + 2 এটা হচ্ছে রেজাল্ট। এভাবে করে আপনি লিখে দিতে পারেন, অথবা এক লাইন বাড়ায় লিখতে পারেন যে আমি যা 2 কমন নিতে পারি, ঠিক আছে, ব্যাস। আপনি চাইলে এটাও লিখতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই। তাহলে এই হচ্ছে আমাদের রেজাল্ট, অসীমতক সমষ্টি এটা বের হয়ে গেল। তাহলে আমাদেরকে যেই প্রশ্নটা দেওয়া ছিল ময়মনসিংহ বোর্ড 2024-এর এই সৃজনশীল প্রশ্নটার আমরা সমাধান করে ফেললাম। আশা করি আপনারা সবাই সমাধানটা বুঝতে পেরেছেন।